আপনার ভিডিও প্রায় দেখি, এজন্য একটা কথা বোঝার জন্য আপনার কাছে ফোন দিছি
আচ্ছা বলেন,
যে আপনি এবং আপনার অনুসারী যারা,
বোঝার জন্য ফোন দিছেন না বোঝানোর জন্য?
জি জি,
কোনটা, বোঝার জন্য না বোঝানোর জন্য?
আমি আপনার কাছে একটা মাসালা জানার জন্য ফোন দিছি।
জানার জন্য না জানানোর জন্য, কোনটা এটা আগে ঠিক করেন।
আমি তো বলছি যে জানার জন্য, আপনার কথা বুঝুন না নি।
আচ্ছা, তো না পরে যেন আবার কথা না ঘোরান, জানানোর জন্য তো এক কথা, পরে আবার জানা জানাইতে আইসেন না তাইলে, ঠিক আছে না?
সর্বপ্রথম তো না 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 জানানোর জন্য না, আমি জানার জন্য ফার্স্টেই বলছি যে কথা জানার জন্য, মাসালা জানার জন্য।
জি বলেন।
আপনার ভিডিও আমি প্রায় দেখি,
জি
আপনি এবং আপনার অনুসারী তারা, তারা তো মিলাদুন নবী নিয়ে অনেক গালাগালি করুন।
জি,
আমি জানতাম চাইতাছি,
কোথায় আমরা কি কোথায় গালি গালি গালাগালি করছি, কোথায় আপনি মিথ্যা কথা বললেন ভাই?
আরে আগে আমার কথাটা শেষ করিয়ে বাদে আপনি কইবা।
না না, আপনি এতটুকুর ভিতরে আগে আসেন। মিথ্যা গালাগালি কোথায় করছি? অপবাদ দিয়ে দিবেন একটা আর কবেন যে আমার কথা কি, আমি কোথায় গালি দিছি,
আরে আমার কথা শুনুন, আপনি মিলাদুন নবী নিয়ে একটা গালি দিছেন না নি, যে মিলাদ মিলাদুন নবীর বেদাতের নামে উস্তা মারি বুঝুন না?
কই গালি দিছি? তো এটা কি গালি নাকি ভাই? এটা তো রাসূল বইলা গেছে, মান আহদাথা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন, ঠিক আছে, রাসূল বলে গেছে।
আচ্ছা আমি ওটাই বুঝতাম চাইতাছি। আরে আমার কথাটা আমার কথাটা শেষ হোক, বাদে আপনি কইবা।
তো আপনি তো জানার জন্য জিজ্ঞেস করবেন, তো আপনি তো উল্টা আরো আমার আপনি আপনার আমার কথার উপর আপনার আপত্তি আছে, তো আপনার আপত্তি না করতেছেন, কথার বিষয়বস্তু ঠিক থাকতে হবে না?
আরে আমি কিতা কই, আমার কথাটা আগে শুনদিবা না আপনি।
আগে বিষয়বস্তু বলেন যে আপনি কি আমার কথার উপর কোনো এশকাল, কোনো আপত্তি, এই বিষয়ে কথা বলবেন, না আপনি কোনো কিছু জানার জন্য ফোন দিবেন? দুইটার একটা তো বলতে হবে। আপনি প্রথম বললেন জানার জন্য একটা বিষয় জানতে চান, এখন আবার বলতেছেন যে আমি আমি গালি দিই। তো যে গালি দিয়ে সে ফাসেক, তো ফাসেকের কাছ থেকে আপনি কি জানবেন, কি শিখবেন? আমার থেকে আপনি কেমনে জানবেন? আমি তো আপনার কথা অনুযায়ী তো আমি ফাসেক, আর আমার বক্তব্য অনুযায়ী আপনি ফাসেক, কারণ আপনি মিথ্যা কথা বলছেন, আমি তো গালি দেই না।
আরে আমার কথা
আর আপনি বলতেছেন যে আমি গালি দেই, তো গালি দিলে তো সে ফাসেক, তো ফাসেকের থেকে আপনি মাসলা নিবেন কেন?
আপনাকে
কেন জানবেন তার থেকে?
আমার কথাটা শুনুক আগে, ঠান্ডা মাথায় শুনুক,
আর ঠান্ডা মাথায় তো শুনবো, কিন্তু আগে ঠান্ডা মাথায় তো শুনতেছি, কিন্তু আগে এক কথায় আসতে হবে, বিষয়বস্তুটা কি?
তারপরে আপনি উত্তর দিবা। আপনার উত্তর দেওয়ার সুযোগ আছে। আরে আমার কথা শুনেন না কেন, আপনার কথা কওয়ার সুযোগ আছে তো।
না না শুনবো, আগে বিষয়বস্তুটা তো বিষয়বস্তু অনুযায়ী কথা বলেন। আগে আপনি বলেন, আগে শুরুতেই কথা বলেন যে আপনার বক্তব্যের উপর আমার কিছু অভিযোগ আছে, এই কথা বললে বক্তব্য দেন, তাইলে ওই বিষয়ে কথা হবে। আপনি বলতেছেন যে আপনি সাধারণ মানুষ, জানেন না, জানার জন্য প্রশ্ন করছেন, তাইলে ওই অনুযায়ী কথা বলেন।
হ্যাঁ
আপনি আগে শিরোনাম যা দিবেন ওই মানে প্রসঙ্গের বাইরে যেতে পারবেন না। আপনি যে শিরোনাম লাগাবেন, যে বিষয়বস্তু দিবেন, ওই বিষয়বস্তুর ভিতরে আপনি থেকে কথা বলবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এখন আপনি আবার বলেন আপনি কেন ফোন দিয়েছেন, কি উদ্দেশ্য?
এখন আমার এখন আমার কথা শুনুন, আমি দুইটা কথা বলবো, বেশি নাই।
না রে বাবা, আমি আপনার কথা তো শুনবো না, আগে বিষয়বস্তু ঠিক করতে হবে যে আপনি কি আমার কথার উপর কোনো আপত্তি, এই বিষয়ে কথা বলবেন, নাকি কিছু জানতে আসছেন সেই জন্য কথা বলবেন, এটা তো বলতে হবে আগে।
আচ্ছা একটা কথাই আমি বলতাম চাইতেছি, আমার কথাটা শুনুক প্লিজ।
আপনার কথা তো আমি শুনবো, আমার প্রশ্নের আগে উত্তরটা দেন।
না, আমি আপনার কি কথা আমি উত্তর দিব কেন? আমার উত্তর তো আগে পাই নাই।
তাহলে আপনার কথা আমি শুনবো কেন রে ভাই? আমার কথা যদি, তাহলে আমি কেন আপনার কথা শুনবো?
আমি আপনারে যে প্রশ্ন করছি, আমার আরে আমার প্রশ্নের উত্তর তো আমি পাই নাই, তা আমি উত্তর আপনার উত্তর কেন দেবো?
আমি কেন, আমার কি ঠেকা লাগছে আপনার কথা আমি শুনবো?
আগে আমি প্রশ্ন করছি না আপনারে।
না না না, আগে আমি আপনাকে প্রশ্ন করেছি যে কি বিষয়ে আপনি কথা বলতে চান।
না,
এই প্রশ্নের আমার সাথে কথা বলতে হলে আগে বিষয় ঠিক করতে হবে।
আমি যে প্রথম প্রথম যে কথাটা আপনারে আমি কইছি, প্রথম যে কথা আপনারে আমি কইছি যে আমি একটা জিনিস জানার জন্য, মাসালা জানার জন্য দিছি।
আমার সাথে শোনেন ভাই, শোনেন শোনেন, কথার আদব আগে শিখে আসেন, কথা বলার সিস্টেম আগে শিখে আসতে হবে। কথা যদি বলেন যে আপনি আমার থেকে জানতে চান, তাহলে আপনি আবার অভিযোগ করেন কেন আমার উপর? যার উপর আপনার অভিযোগ তার থেকে আপনি কি জানবেন? আর যদি বলেন যে আপনি আমাকে শেখানোর জন্য আমার কোনো বক্তব্যের উপর আপনার অভিযোগ আছে সেজন্য ফোন দিয়েছেন, আপনি ওই বিষয়টা বলে তারপরে কথা শুরু করেন। আপনি বলতেছেন এক বিষয়, আলোচনা করতেছেন আরেক বিষয়, সেটা তো হবে না। আপনি আপনার কথার ভিতরে কথার মিল থাকতে হবে। ওই মিল রেখে আমি বলি আপনার কথা আমি শুনবো না, আমি বলছি আমি শুনবো, তাহলে আপনি এভাবে নতুন করে কথা শুরু করেন যে আপনার বক্তব্য ভুল আছে বলে আমার কাছে মনে হচ্ছে, আপনার বক্তব্যের উপর আমার আপত্তি আছে, ওই আপত্তিটা এখন আপনি প্রকাশ করবেন, এইভাবে আপনি কথা শুরু করেন, সমস্যা তো নেই।
শেষ নেই আপনার কথা, শেষ নেই।
হ্যাঁ শেষ।
আমার কথাটা তো আপনি শুনলা ওই না।
না, আমি যেভাবে বলছি ওইভাবে আগে শুরু করতে হবে আপনার। আমি শুনবো না তো আপনার কথা।
আরে আপনি আমার উস্তাদ নি, আপনি আমার উস্তাদ নি, আপনার কথা শুনতাম।
আপনি আপনি আমার উস্তাদ নি ভাই, আপনি আমার উস্তাদ নি,
আরে আপনি বেশি বুঝদার, আমার কথাও শুনল না।
আপনি কি আমার উস্তাদ? ফোন কেটে দিছে। রাখো, কথা বলার সিস্টেম জানে না, হ্যাঁ শুননি।